প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। এবং 26-এ নয়, 30টা কমল চাই পদ্ম, এই বছরই ভোট হবে। আর ঢেকুয়া, কুকড়াহাটি, রামচন্দ্রপুরে কারা করছে? আমিরুল। কে করছে রামচন্দ্রপুরে ধমকাচ্ছে? কি নাম তার? ঢেকুয়ার কে? আনিসুল? কে? আরে ভাই, চোখে চোখ রেখে কথা বলবি, আমাকে দেখো না। আমাকে ওই দিন মেরে দিত, 2রা মে 2021। আপনি জানেন কি করেছে? আমাকে ভারত সরকারের এমএইচএ, স্বরাষ্ট্র দপ্তর, বুলেট প্রুফ গাড়ি দিয়ে রেখেছিল, আমি নিজের গাড়িতে চড়ি। সেদিন আপনাদের উপরওয়ালার আশীর্বাদে আমাকে ওই গাড়িতে আমি গেছিলাম, কেন জানি না। এসডিও অফিসে আমি জিতেছি, সার্টিফিকেট নেব। এই মুজফ্ফরের বেটার নেতৃত্বে 30টা গুন্ডা এত বড় বড় পাথর ছুঁড়ছে। আমি ভুলে গেছি ভেবেছেন নাকি? ভুলে গেছে। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণবাবুকে হারিয়েছি, তিনি অসুস্থ, তার সুস্থতা আমি কামনা করি। তৃণমূলের সূর্য মধ্য গগনে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। শাহজাহানের বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে মিষ্টি খাইয়ে এসেছি আমি শুভেন্দু অধিকারী। গুন্ডাদের বলবো, সম্পর্ক বাড়ান বিজেপির সঙ্গে, ভালো করুন সম্পর্ক, দেখলেই নমস্কার করুন, আপনারাও প্রতি নমস্কার করবেন। বিজেপি বিচার, আদর্শবাদ, রাষ্ট্রবাদ, ভদ্রতা, সৌজন্যতা, হিংসামুক্ত সমাজ, তোষণমুক্ত সমাজ চায় বিজেপি। তাই আপনি খারাপ কাজ করবেন না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আর ভোট আমরা করিয়ে দেবো একদম। আমি তো ভোটার, আমি নন্দীগ্রামে ভোট দেব, আমি চৌকিদারের কাজ করব। 23 তারিখ সন্ধ্যা 6টা থেকে 25 তারিখ সিল হওয়া পর্যন্ত আমার দায়িত্ব। সবার কাছে নাম্বার আছে, হকার, পানওয়ালা, সেলুন দোকান, বড় দোকান, ছোট দোকান, শিক্ষক, বেকার ছেলে, হলদিয়ার শ্রমিক, বাস্তুহারা, কৃষক, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, আমার নাম্বার সবার কাছে আছে। শুধু বুথ নাম্বারটা দিয়ে আমাকে পাঠাবেন। গুন্ডামি করছে, চোখ দেখাচ্ছে, আঙুল দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। সোজা যদি 15 মিনিটের মধ্যে না করতে পারি, আমার নামটা আপনারা বদলে দেবেন। নরেন্দ্র মোদীজি আগামী 5 বছর এলে বলেছেন আরো 3 কোটি বাড়ি করতে চাই। নলবাহিত জল দিয়েছি, নলবাহিত গ্যাস দিতে চাই।
70 বছর হলদিয়ার বেকাররা কষ্টে আছে, বাংলার বেকাররা কষ্টে আছে। 2 কোটি বেকার, কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ, আইওসির মতো জায়গায় 2 বছর বেতনক্রম পরিবর্তন হয়নি, দাদাগিরি, মাতব্বরি, শোষণ। এক সাইডে প্রতিবাদ করেছিল, 22টা ছেলেকে কাজ থেকে বসিয়ে দিয়েছে। এখনো করছে। আমাদের এই পাশে দেউলপুতা অঞ্চলের একটা পঞ্চায়েত মেম্বার, তার কাজ কেড়ে নিয়েছে। আমরা দেখে দিচ্ছি, চিন্তা করবেন না। হলদিয়ার আইওসির মেনটেনেন্সে ছজনকে ঢুকতে দিয়েছিল না, 3 মাসের মধ্যে কান ধরে ঢুকিয়েছি ওদেরকে, তৃণমূলের কান মুড়ে। গেঁওখালি পিএইচইতে শীতল পারিয়ালকে ঢুকতে দিচ্ছিল না, শ্যামল পারিয়ালকে কান ধরে ঢুকিয়েছি ওদেরকে শিক্ষা দিয়ে। এসব দাদাগিরি, চিঠি আনতে হবে, তোর বাপের সম্পত্তি, চিঠি আনতে হবে। একটা চিঠি দেবেন না। উপরে মোদিজি আছে, নিচে আমি আছি তো বিরোধী দলনেতা, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি। আপনার সংসার চালাবো আমি 6 মাস ধরে, তারপরে হাইকোর্টে গুঁতা দেব, ধরম বাপ রক্ষা করে বলে এই যে পুলিশগুলো এখন চটি চাটছে, কালকে কি করে মমতা ব্যানার্জির সভা সফল হবে? পুলিশের দায়িত্ব। এই আসছেন তো, গাড়ি যাচ্ছে তো, এই সবাই আসছেন তো। সিভিকদেরকে বলছে, যদি লোক না হয় ড্রেস পরে কাল আসবি না, তোদের চেয়ারে বসিয়ে দেবো। এর বাপ মা মারা দায় পড়েছে এসপি আর আইসি ওসিদের, যেন বেতনটা ভাইপো দেয়। আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন হয় না। সিধা আমরা করব, বেশি দিন লাগবে না। 24-এই মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব আর ভাইপোকে প্যাকেট করব। পুরুলিয়ার পাড়া গিয়ে বলছে, আমাকেই বলছিল যে পিসি ভাইপো বলে, নাম বলুক না দেখে।
Smart News Bangla.
Smart News Bangla.